যে কেউ চাইলেই তিনি ই টিন করে নিতে পারেন আশেপাশের কম্পিউটারের অলিগলিতে থাকা দোকানগুলো থেকে। সেক্ষেত্রে তিনি করদাতা হিসাবে নিবন্ধিত হয়ে থাকেন। তবে কিছু নির্দিষ্ট শ্রেণীর মানুষজন রয়েছে, আয়কর আইনের ধারা পঁচাত্তর বিবেচনায় তাদের টিন সার্টিফিকেট বাতিলের কিন্তু সুযোগ রাখা হয়েছে। তবে সেক্ষেত্রে কোন কোন মানুষজন বর্তমানে নতুন অর্থবছরের আয়কর আইন বিবেচনায় এই টিন সার্টিফিকেটটা বাতিল করতে পারবেন সেটাই মূলত আপনাদের সঙ্গে জানানোর চেষ্টা করব। ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, তার সঙ্গে সঙ্গে ভিডিওতে লাইক করে আরও মানুষকে এই আয়কর আইনের ধারা সম্পর্কে বিস্তারিত পদ্ধতিগুলো জানিয়ে দেওয়ার রিকোয়েস্ট করছি আপনাদের। করদাতা নিবন্ধন বাতিলা। একজন ব্যক্তি নিবন্ধন বাতিলের আবেদন করতে পারবেন যদি উক্ত ব্যক্তি ধারা দুইশো চৌষট্টির অধীনে রিটার্ন দাখিলের প্রমাণপত্র উপস্থাপনে আর বাধ্য না হন, ধারা দুই দফা বাইশের অধীনে করদাতা হিসাবে তার সংজ্ঞায়িত না হন, পরপর বিগত তিন বছর করযোগ্য আয় শূন্য হন এবং শারীরিক অক্ষমতার কারণে বা অন্য কোনো কারণে ভবিষ্যতে কোনো করযোগ্য আয় শূন্য থাকিবে। ধারা একশো ছেষট্টির অধীনে আয়কর রিটার্ন দাখিলের প্রয়োজন নেই। তবে মৃত্যু, অবসায়ন, বিলুপ্তি বা অনুরূপ অন্য কোনো কারণে অস্তিত্বহীন হইয়া যান, স্থায়ীভাবে বাংলাদেশ ত্যাগ করেন এবং বাংলাদেশে আয় উপার্জন কোনো কর্মকাণ্ড করিবেন না। ডুপ্লিকেট নিবন্ধন বা ভুলবশত নিবন্ধন হয়ে থাকে তার টিন সার্টিফিকেটের, যেটা বর্তমান সময়ে অনেক মানুষেরই দেখা যায়। আইনি মর্যাদা পরিবর্তন করলে অন্য কোনো আইনগত কারণ দর্শানো সাপেক্ষে। দ্বিতীয়, আয়কর কর্তৃপক্ষ নিবন্ধন বাতিলের আবেদন প্রাপ্তির পর আবেদনের বিষয়ে যাচাই বাছাই করিয়া করদাতার নিবন্ধন বাতিল করিতে পারবে যদি তিনি নিশ্চিত হন যে করদাতা কর্তৃক পরিশোধিত কোনো বকেয়া দায় নেই, করদাতার বিরুদ্ধে কোনো কর নির্ধারণ নিম্ন সম্পন্ন নেই, কোনো ফোরামে আয়কর সংক্রান্ত কোনো বিরোধ নিষ্ক্রিয় বা প্রক্রিয়াধীন নেই। করদাতা কর্তৃক উপধারা একের অধীনে নিবন্ধন বাতিলে যে কারণ উল্লেখ করিয়াছে উহার সত্যতা রহিয়াছে। তৃতীয়, বোর্ড নিম্নলিখিত বর্ণিত সন্তুষ্টি সাপেক্ষে নির্দিষ্ট প্রতিবদ্ধ হইয়া করদাতার নিবন্ধন বাতিল করিতে পারিবে। উপধারা এক এবং উপধারা দুইয়ের অধীনে কোনো করদাতার নিবন্ধন বাতিলের যুক্তি রহিয়াছে। কোনো করদাতার প্রকৃত বা বৈধ উৎসের কোনো আয় নাই বলিয়া বিশ্বাস করিবার যুক্তিসঙ্গত কারণ রহিয়াছে। নিবন্ধন আর্থিক অপরাধ সংগঠনের লক্ষ্য বা অর্থ পাচারের কোনো স্কিমের অংশ হিসাব করা হইয়াছে। নিবন্ধন প্রক্রিয়ায় প্রদত্ত তথ্য ভুল বা অসত্য।
বোর্ড যেইরূপ উপযুক্ত মনে করিবে সেইরূপ নিবন্ধন বাতিলের করদাতার সমস্ত তথ্য এবং রেকর্ড নির্দিষ্ট সময়ে পর্যন্ত সংরক্ষণ করিতে পারবে। এই ধারার উদ্দেশ্য নিবন্ধন বাতিল অর্থ একটি টিন এর নিষ্ক্রিয়করণ বা রহিতকরণ এবং সর্বসাধারণের ব্যবহার অনুপযোগী, কিন্তু ইতিমধ্যে প্রাপ্ত তথ্যের বিলোপ বা মোচন বুঝাইবে না। অল রাইটস, এতক্ষণে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন, আপনারা যদি ভুলবশত টিন সার্টিফিকেট করেন বা বিভিন্ন ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার আর করযোগ্য আয় হচ্ছে না, আপনি কোনো কাজে টিন সার্টিফিকেট করেছিলেন, সেই কাজটা হয়তোবা করেছেন বা করেননি, কিন্তু বর্তমান সময়ে করযোগ্য আয় নেই, তো সেই সকল ক্ষেত্রে কিন্তু আপনি টিন সার্টিফিকেট যে নিবন্ধনটা করেছিলেন সেটা স্থগিত বা আপনি মোচন বা রহিতকরণের জন্য আবেদন করতে পারবে। আর এই সকল ক্ষেত্রে কিন্তু অবশ্যই বোর্ড বা উপকর কমিশনার যেটা সিদ্ধান্ত নিবে আপনার উপযুক্ত প্রমাণপত্র দাখিল সাপেক্ষে, সেটাই কিন্তু সর্বশেষ সিদ্ধান্ত হিসাবে কিন্তু বিবেচিত হয়ে থাকবে। কেননা বর্তমান সময়ে চুয়াল্লিশটি সেবা নিতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই টিন সার্টিফিকেট করে রিটার্ন দাখিল করতে হবে। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো হয়তোবা বুঝতে পেরেছেন এবং চুয়াল্লিশটি সেবা কি কি রয়েছে এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে আমি আপনাদের কিন্তু দেখায় দিচ্ছি। তো সরকারি এই সিদ্ধান্ত টিন সার্টিফিকেট বাতিলের পদ্ধতিটা নিয়ে আপনারা যদি সন্তুষ্টজনক মনে করেন নিজেদেরকে, তাহলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে পারেন। আবার চাইলে আপনি যে কোনো সময় যখন দেখা যাবে যে চুয়াল্লিশটি সেবার মধ্যে কোনো একটা সেবার প্রয়োজন হবে, সেক্ষেত্রে টিন সার্টিফিকেটটাই কিন্তু আবারও পুনরায় আপনি হচ্ছে এই সক্রিয়করণের জন্য উপকর কমিশনার বা আপনার যে নির্দিষ্ট কর সার্কেল অফিস রয়েছে সেখানে আবেদনপত্র দিয়ে কিন্তু আপনার টিন সার্টিফিকেটটা সক্রিয় করে নিতে হবে। আর নিষ্ক্রিয় করার পদ্ধতিও কিন্তু ওই সেম টু সেম যেটা আমি আপনাদেরকে বলেছি। তবে অনেক সময় দেখা যায় যে বিকাশ, রকেট বা নগদের অনেক এজেন্ট হয়তো বা ব্যবসার স্বার্থে তাদের বিকাশ, রকেট বা নগদ অ্যাকাউন্টগুলো খুলতে তাদের টিন সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন হয়ে থাকে। তো সেই সকল ক্ষেত্রে যারা ইতিমধ্যে হয়তো বা বিকাশ, রকেট, নগদ খুলেছেন ব্যবসার জন্য, তারাও কিন্তু চাইলে এই টিন সার্টিফিকেটটা বন্ধের জন্য আবেদন করতে পারবেন। আর টিন থাকলে কিন্তু রিটার্ন দাখিল করা অবশ্যই বাধ্যতামূলক এবং রিটার্ন আপনাকে দাখিল করতেই হবে।